গাড়ির পিছনের চাকার টায়ার ব্লাস্ট হয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সোমবার সকালেই মেদিনীপুর সদর ব্লকের বনপুরা থেকে বালিভাষা ঘাটে যাওয়ার পথে খড়গপুর লোকাল থানার কলাইকুণ্ডার কাছে উল্টে যায় চার চাকা মাল বহনকারী একটি গাড়ি। জানা গিয়েছে, গাড়িটিতে প্রায় 12 জন যাত্রী ছিলেন। তারা সকলেই মেদিনীপুর সদর ব্লকের বনপুরা এলাকা থেকে বালিভাষা হাটে যাচ্ছিলেন। হাটে যাওয়ার পথে আচমকাই গাড়ির পেছনের চাকার টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায় গাড়িটি। দুর্ঘটনার জেরে গাড়িতে থাকা প্রত্যেকেই কম বেশি জখম হন। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধারে হাত লাগান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আহতদের প্রথমে খড়গপুর মহকুমা হাসপাতালে এবং পরে কয়েকজনকে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। দুর্ঘটনার ফলে কিছু সময়ের জন্য এই এলাকায় যান চলাচল ব্যাহত হয়। ওই দুর্ঘটনায় মারা গিয়েছে শেখ আল্লাহ রাখা, বয়স 40 নামে এক ব্যক্তি। খবর পেয়ে হাসপাতালে পৌঁছন মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খান।
ঘটনা হচ্ছে, হাটের গাড়ি যেতেছিল, হচ্ছে পিছন চাকা বাস্ট হয়ে পাল্টি হয়ে গেছে।
হ্যাঁ, কোনখানে হয়েছে এটা?
ওইটা লদাশুলি ওইখানটায় হয়েছে। জায়গাটার নাম আমি ভুলে যাচ্ছি।
কতজন আহত হয়েছে?
হয়েছে ভালোই 10-12 লোক হয়েছে।
কি গাড়ি ছিল?
ছোটা ছোটা হাতি।
হ্যাঁ,
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওটা হাটে যেতেছিল,
মানে কোনখান থেকে?
চালাকে হচ্ছে বনপুরা থেকে
বনপুরা থেকে কোথায় যাচ্ছিল?
বনপুরা হাটে যাচ্ছিল,
যাচ্ছিল, তোমার হচ্ছে বালিবাসা হাটে যেতে।
দিয়ে কি
বালিবাসা হাটে, বনপুরা থেকে।
দিয়ে কী করে হলো দুর্ঘটনাটা?
এদের বাড়ি কোথায় সব?
দুর্ঘটনা সবের বাড়ি বন।
বনপুরা।
হ্যাঁ।
তোমার নাম?
তো কী নাম তো তোমার নাম?
হ্যাঁ, আমার নাম সাহেদ।
তোমার কে রয়েছে?
আমার ভাই আছে, মেজো ভাই। ভাই।
আর ওটা হয়ে।